আসসালামু আলাইকুম। আমরা আবার এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এখন যাচ্ছি একটা বাগানে, আহ, বাগানটাতে আম পাড়তেছে যে ক্রেতা আছে, ওই ক্রেতাকে আমরা জিজ্ঞেস করব- জিজ্ঞেস করব যা উনি আম কতটা হিসাবে কিনছেন। তাই আমরা এখন বাগানে ঢুকবো, উপস্থিত করব বাগানে, ক্রেতার সাথে কথা বলবো। আর বাগানটা অবশ্যই রোডের কান্দায় আছে আর কি। আমাদের হচ্ছে ক্রেতাদের ভালো হয় বাগান থেকে মানে আম কিনে নিয়ে যেতে অনেকটাই সুবিধা হয় তাদের, সুবিধা হয় না। এটাই হচ্ছে আর কি বাগানের কাজ। তো দেখতে পাচ্ছেন আপনারা বাগানটা, আপনারা বাগানটা দেখতে পাচ্ছেন, ধরা যাচ্ছে অনেকই বড় আর কি বাগানটা, ছোট না। তো আমরা এখন যাচ্ছি ক্রেতার কাছে। ক্রেতার কাছে যে আমরা জিজ্ঞেস করে দেখি উনি আম কতটা কিভাবে কিনতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি আম কিনতেছেন কত টাকা মন বা কত টাকা কেজি নাকি?
মন প্রতি ছিচল্লিশ কেজিতে মন, মন হলো এখন হলো আঠারো থেকে বাইশশো টাকা মন।
হুম। তো আপনি কি হিসাবে ব্যবস- উম, মানে বিক্রি করেন, এটা কোথায় বিক্রি করেন বা কোথায় নিয়ে যান আপনি?
এলে এটা মাল যায় আমার ঢাকা, নোয়াখালী, এরকম পয়েন্টে মাল যায়।
হুম। তো এ বাগান থেকে আপনি কতদিন থেকে আম কিনছেন না কি আপনি এ বাগান থেকে আম নেন না আরো অন্য অন্য বাগান থেকে আম নেন?
আরো বাগান আছে, এটা এই গোড়া থেকে আম লিচি, মানে শুরু থেকে আম লওয়া চলছে, এখন মোটামুটি শেষের পথে।
হুম। তো এ বাগান থেকে কত ক্যারেট আম আপনি কিনেছেন, বাজারে বিক্রি করছেন কত ক্যারেট নাকি?
এই বাগান থেকে মনে হয় যে তেরো থেকে চোদ্দশো ক্যারেট হবে আম।
ও, তো আপনার লাভ কিরকম হয় বাগান থেকে আম কিনে যে বিক্রি করেন আপনি, তো আপনার লাভ তো কেমন হয় এটা যদি জানাতেন তো ভালো হতো আর কি।
আর লাভ হয়, ভালোই হয় লাভ, আম কিনাতে লাভ হয়, ভালোই হয়।
ও, তো দর্শক আপনারা দেখতে পেলেন আমি এ ভাইকে প্রশ্ন করলাম, ভাই খুব সুন্দরভাবে উত্তর দিল। তো হচ্ছে এ বাগানে আম কিনে তিনি অনেক দূর দূর মানে পাঠায়, রপ্তানি করে। পাশে আবার পাশে আবার রূপালী বাগান আছে, এই আমের বাগানের পাশে রূপালী বাগান আছে। এই রূপালী আছে, লখনা আছে, আসিনা আছে, মানে কাটিমনও আছে আর কি। অনেক রকমই আম আছে বাগানের পাশে, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখা যাচ্ছে আম আম অনেক ভালোই ধরেছে বাগানে। তো ইনি বাগানের পাশে বিশাল একটা বাগান আছে, বাগানে আম অনেক ধরেছে। তো ভাই আমরা ব্যবসায়িকের সাথে কথা বললাম, উনি খুব লাভই করে এখান থেকে চট্টগ্রাম, ঢাকা, সিলেট, কুমিল্লা এগুলোতে আম রপ্তানি করে। তো এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।